শীতকালে 10 মিনিটের রাতের ডিনারে বানিয়ে ফেলুন দারুণ লোভনীয় স্বাদের এই রেসিপি, যা একবার খেলে রোজ বানাবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ সুস্বাদু একটা ডিনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা খুবই কম সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করতে পারবেন। দারুণ লোভনীয় মুখরোচক এই রেসিপিটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 2 কাপ বাসমতি চাল। আপনারা চাইলে এটা ঘরে সবসময় যে ভাত রান্না করা হয় সেই চাল দিয়েও তৈরি করতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এখানে ওয়েট হিসাবে ধরলে 400 গ্রাম চাল রয়েছে। চালগুলোকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। একটু হালকা হাতে এইভাবে ধুতে হবে যাতে চালগুলো না ভেঙে যায়। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু আর কতটা সহজ রান্না করা। আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখুন চালগুলোকে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। যতক্ষণ আমাদের অন্য উপকরণগুলো রেডি করতে সময় লাগবে ততক্ষণ ভিজানো থাকলেই চলবে। আর যদি হাতে সময় থাকে তাহলে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখলে ভালো হবে, পরে আর ভাতগুলো ভেঙে যাবে না। এখানে নিয়েছি আমি একটা ফুলকপি। ফুলকপিটাকে দেখুন এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় ফুলগুলোকে দু টুকরো করে একটু কেটে দেবো এইভাবে। কপিগুলোকে কাটার পর ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার দিয়ে দিলাম দেখুন একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জলের মধ্যে এইভাবে লবণ দিয়ে যদি কপিগুলোকে ভিজিয়ে রাখা হয় তাহলে ভেতরে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে, আর ফুলকপির যে একটা গন্ধ আছে সেটাও চলে যাবে। আপনারা চাইলে 2 মিনিট ফুটিয়েও নিতে পারেন, তবে খুব বেশি নরম করে সেদ্ধ করবেন না। এদিকে নিয়েছি ছোট সাইজের 7-8টা আলু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখেছি। আপনারা চাইলে বড় সাইজের আলুও কেটে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে না। আর নিয়েছি 5টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। ডিমগুলোকে এইভাবে একটু কেটে নেব যাতে রান্নার সময় মশলাটা ভেতরে ঢুকে যায়। এদিকে নিয়েছি দেখুন একটা বাটি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই। এবার ভালোভাবে একটু ফেটিয়ে নেব। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এটা বাজারের যে কোনো ভালো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা নিলেই চলবে। যদি বিরিয়ানি মশলা না দিতে চান তাহলে ম্যাগি মশলাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মশলার সাথে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে মশলাটাও ফুলবে আর দইটাও আর কোনো রকম কাটার ভয় থাকবে না। একটু জল দিয়ে দিচ্ছি, কেননা দইটা খুবই চাকা, যদি পাতলা ধরনের দই হয় তাহলে আর জল মেশানোর দরকার নেই। দইটা একটু ফ্রেশই নেওয়ার চেষ্টা করবেন যাতে খুব বেশি টক না হয়। খুব বেশি টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর দেখুন মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে ফুলকপিগুলোকে জল ঝরিয়ে এই মশলার মধ্যে দিয়ে দেব। ভালোভাবে মশলাটাকে ফুলকপির মধ্যে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতে যদি সময় থাকে তাহলে 10 মিনিট রাখতেও পারেন, তা না হলে সঙ্গে সঙ্গেও রান্না করা যাবে। এবার দেখুন 10 মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কড়াতেও করতে পারবেন। এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটু লবণ। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লালচে করে ডিমগুলোকে ভেজে তুলে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। ডিমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকেও একটু ভেজে নেব। প্রায় 2-3 মিনিট সময় নিয়ে হালকা লালচে করে আলুগুলোকে ভেজে তুলে রাখছি। এতে করে আলুগুলো খেতে ভালো লাগবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। আলুগুলো তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, 3টে এলাচ আর এক টুকরো হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু চটপট করে ফোটার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকেও প্রায় 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিলাম 2 বড় চা চামচ ঘি। ঘিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। আপনারা চাইলে শুধু সাদা তেলেও রান্নাটা করা যাবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। তবে ফুলকপির যে মশলাটা রয়েছে পুরোটা মশলা এখানে দেব না, মশলার থেকে ছেঁকে ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলার সাথে। আর মশলাটা যদি সাথে সাথেই দেওয়া হয় তাহলে আর কপিগুলো ভাজা হবে না। প্রথমে কপিগুলোকে ভেজে নিতে হবে, তারপর যে মশলাটা রয়েছে সেটা দিয়ে আরও 1-1.5 মিনিট একটু কষিয়ে নিতে হবে। দেখুন ফুলকপিগুলোকে 2-3 মিনিট মিডিয়াম লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপির যে মশলাটা রয়েছে সেটা ঢেলে দিচ্ছি। এবার মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব নাড়াচাড়া করে। মশলাটা দেওয়ার পর আরও 2 মিনিট মতো সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চালগুলো। চালগুলোকে আমি একটু জল থেকে ছেঁকে এইভাবে ছাঁকনিতে রেখেছি যাতে খুব বেশি জল না থাকে, কেননা চালগুলোকে আমরা মশলার সাথে একটু ভেজে নেব। এতে করে যে ভাতটা তৈরি হবে সেটা খুব ঝরঝরে তৈরি হবে।
দেখুন, চালগুলো দেওয়ার পর হালকা হাতে আরও 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি মশলার সাথে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে ফুলকপি যখন আমরা মশলা মেখেছি তার মধ্যেও লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখেই আমি লবণটা যোগ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, এতে কোনো রকম মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। যেহেতু টক দই দেওয়া হয়েছে, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণ হচ্ছে যতটা চাল নিয়েছি তার থেকে ডবল পরিমাণ জল দিয়েছি। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, 4 কাপ জল দিয়েছি, আরও হাফ কাপ পরিমাণ জল আমি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু সবজিগুলো রয়েছে। যদি সবসময় ঘরে ভাত খাওয়া চাল দিয়ে করা হয় তাহলে কিন্তু 5 কাপ জল দিয়ে দিতে হবে। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা ওই চালগুলো একটু বেশি সেদ্ধ হয়। আর এইভাবে বাসমতি চাল দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু 4 কাপই দিতে হবে, তারপর অল্প একটু বেশি দিতে পারেন, তা না হলে জলের পরিমাণটা বেশি হয়ে যাবে। আর অবশ্যই এখানে ফুটন্ত গরম জল যোগ করবেন। আমি মশলার সাথে সমস্ত কিছু রেডি করতে করতে ছাইটেই জল গরম বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, সেই ফুটন্ত জলটাই এখানে যোগ করেছি। এবার মিশিয়ে নিলাম। এই সময় একটু লবণ মিষ্টিটা চেক করে নেবেন, তাহলে সুবিধা হবে। এবার দিয়ে দিলাম একটা টমেটো এভাবে টুকরো করে, আর 5-6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর সাথে দিয়ে দিলাম সেদ্ধ করে ভেজে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি ডিম। এবার সব কিছু খুব ভালোভাবে ফুটে গেছে। এই সময় একটু লবণ মিষ্টিটা চেক করে নেব, যদি প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। প্রেসার কুকারটাকে আটকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুটো সিটি মারব। দুটো সিটি পড়ার পর গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখুন, দুটো সিটি পড়ার পর প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার প্রেশারটা খুলেছি, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একেবারে পারফেক্ট। এবার আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা ছাড়াও চলবে, কোনো রকম অসুবিধা নেই। হালকা হাতে একটু মিশিয়ে নেব, তারপর গরম গরম সার্ভ করব। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যায়, খেতে হয় দারুণ সুস্বাদু। বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।